মাত্র যখন গ্র্যাজুয়েশন করলাম তখন ভাবলাম একটা চাকরি পাইলে আমার জীবনের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি একটা চাকরি পাইলাম, আমার জীবনের সমস্যার সমাধান হইল। কিন্তু না, আমার লাইফস্টাইলের ডিমান্ডটা বাইরে গেল। এই লাইফস্টাইলকে সাপোর্ট করার জন্য তখন আমার নতুন একটা চাকরি দরকার ভালো বেতনের। আমি তখন নতুন একটা চাকরি, ভালো বেতনের চাকরি খুঁজা পাইলাম। এবার ভাবলাম আমার জীবনে আর কোনো সমস্যা নাই, আমার জীবনে টাকার কোনো সমস্যা হবে না, আমি এটাতেই শান্তিতে থাকতে পারবো। কিন্তু কয়েকটা দিন যাওয়ার পর আমি দেখলাম যে এই টাকা আমি পাই সকালবেলায়, স্যালারি যে টাকা আমার ব্যাগের মধ্যে ঢুকে, রাতের বেলায় সেই টাকা দেখি আকাশে বাতাসে ঘুরে ঘুরে কোথায় যায়নি, আমার হাত থেকে চলে যায়। এরপর আমি বুঝলাম আজীবনই টাকার ঘাটতি থাকবে। এরপর আমি একটা রিয়েলাইজেশনে আসলাম, আপনি জীবনে যতই ইনকাম করেন না কেন ভাই, টাকার ঘাটতি আজীবনই থাকবে। তার চেয়ে বরং একটু মজ মাস্তি করে নেন, একটু জীবনে সুখ করে নেন, তাইলে দেখবেন জীবনে একটু শান্তি পাবেন। আরও একটা ভালো থিওরি আমি বাইর করতে পারছি, সেটা কি, আপনি যদি টাকা খরচ করতে জানেন তাইলে আপনি টাকা ইনকাম করতেও জানেন। আপনি যদি খরচ করতেই না জানেন, আপনার জীবনে ডিমান্ড থাকবে না। আপনার জীবনে যখন ডিমান্ড থাকবে না, আপনি তখন বেশি করে টাকা আর্ন করতেও যাবেন না। যেহেতু আমি এখন প্রচুর খরচ করি, আমি প্রচুর খরচ করার কারণে আমি প্রচুর এখন ইনকাম করি। এরপর আমি বুঝতে পারলাম জীবনে টাকা কামানোর পলিসি একটাই, খরচ করুন, আপনি ইনকাম করুন। তাই আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। দারাজে চলতেছে টুয়েলভ টুয়েলভ ক্যাম্পেইন, চলবে একুশ তারিখ পর্যন্ত। আপনি চাইলে অনেক সেভ করতে পারবেন। অনলাইন পেমেন্টের উপর fifteen percent savings, Daraz E B L co branded কার্ডের উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, বিকাশের উপর twelve percent instant cashback, free delivery, বারো হাজার ভাউচার, what not. তাই টাকা পয়সা নিয়ে টেনশন করে তো লাভ নাই ভাই, হ্যাঁ টেনশন করে লাভ আছে? So buy everything on Daraz, best price everyday.